মক্কা মতি নাই যাকে আল্লা নিয়ে যায় মক্কা মদি যাকে আল্লাহ নিয়ে যায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় দয়ার নবী কয় যে আসে কাবাই দয়ার নবী কয় যে আসে কাবাই আল্লা তাহার যত গোনা মাফ করে দেয় ও আল্লাহ তাহার যত না মাফ করে দে মক্কা মদিনায় যাকে আল্লাহ নিয়ে যায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় সম্মান জানাই কাবার ছবি দেখি যখন মনটা উদাস হয় সেই কাবাকে হাজি যখন সামনে দেখা পায় কাবার চাদর ধরে যখন হাজি দোয়া চায় আল্লাহ তাদের মনের আশা পূরণ করে দেয় ঝরে দু চোখে পানি আল্লাহর মেহের বাণী ঝরে দু চোখে পানি আল্লাহর মেহের বাণী কাবা ঘরে চুমাক করে কাবা ঘরে কাবা ঘরে চুমা করে জবানের তাসির বেড়ে যায় আল্লা তাকে হাজি বলে সম্মান জানায় আল্লাহ তাকে হাজি বলে সম্মান জানায় ভাবের মায়া ছেড়ে হাজি চলেছে কাবায় আল্লাহ তাদের কবুল করো নবীর ওসিলাই খোদার হুকুম করতে পালন চলেছে মক্কায় আল্লাহ তাদের সুস্থ রেখো নবী সদকায় খোদা গো তোমার কাবাই হাজিরা হাজির দেয় খোদা গো তোমার কাজিরা হাজির দেয় লাইক আল্লাহ বলে লাইক আল্লাহ আল্লাহ বলে কাবা তো করে নেয় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় আরাফাতের মাঠে যখন আফ করিবে জান্নাত হতে রেগমাতেরই ঝর্ণা ঝরিবে আসবাদ পাথরে চুমা করে মনটা ভরে যায় মসজিদে নাবিতে যখন নামাজ করিবে আদায় জীবনের যত গোনা মাফ করিবে রবানা জীবনের যত গোনা মাফ করি রবানা প্রিয় নবীর রজা দেখে প্রিয় নবী ওগো প্রিয় নবীর রজা দেখে ঘরে আসতে নাহি চাই ফিরে আসতে নাহি চাই দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় হজে যাওয়াত যদি পাকা তোমার হয় হজে যাওয়ার নিয়াত যদি পাকা তোমার হয় আল্লাহ তোমায় ডেকে নেবে মক্কা মদিনায় খোদার ভালো বাসায় হাজি চলেছে কাবায় নবীর ভালো বাসায় হাজি যাচ্ছে মদিনায় বলে মইদুল ইসলাম খোদা গো করো রহম বলে মই ইসলাম খোদা গো করো রহম থাকতে হায়াত নিয়ে চলো থাকতে হায়া থাকতে হায়াত নিয়ে চলো নবীজি রজায় আমায় নবীজি রজায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় মদিনায় যাকে আল্লাহ নিয়ে যায় দুনিয়া তাকে হাজি বলে সম্মান জানায় দয়ার নবী কয় যে আসে কাবা দয়ার নবী কয় যে আসে কাবায় আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয় আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয় আল্লাহ তাহার যত গোনা মাফ করে দেয়